বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক বেশি ভালো আছো। প্রতি বছরের ন্যায় এবছরও আমি কিন্তু তোমাদের জন্য সাজেশন তৈরি করেছি। তোমরা জানো যে দুই হাজার বাইশ সাল দুই হাজার তেইশ সালে দুই বছরে কিন্তু আমার সাজেশন এইচএসসি পরীক্ষায় খুব ভালো কমন ছিল। ম্যাক্সিমাম সংখ্যক স্টুডেন্টরা কিন্তু এ প্লাস পেয়েছে এবং যারা একটু দুর্বল প্রকৃতির স্টুডেন্ট তারাও কিন্তু সাড়ে চার পয়েন্টের উপরে রেজাল্ট করেছে। মাত্র পরীক্ষার মুহূর্তে এবং পরীক্ষার আগে এক সপ্তাহ পনেরো দিন আগে থেকে পড়েই কিন্তু এই রেজাল্টটা করতে পেরেছে। এবং এটা সম্পূর্ণ আমি একদম সংক্ষিপ্ত সাজেশন দিই। এই সংক্ষিপ্ত সাজেশন করে সর্বোচ্চ কমন কিন্তু তোমরা পেয়েছো প্রতি বছরই এবং ইনশাল্লাহ এবছরও তোমরা এই সর্বোচ্চ পরিমাণ কমন পাবা। একই সিলেবাসের পরীক্ষা, শর্ট সিলেবাসের সংক্ষিপ্ত সিলেবাসের পরীক্ষা তোমাদের। আশা করছি বিগত বাইশ তেইশ সালের মতো দুই হাজার চব্বিশ সালেও তোমরা একই পরিমাণ কমন পাবা। এবং তোমাদের বড় ভাই এবং বড় আপুরা যারা পরীক্ষা দিয়েছে তাদের কাছে জিজ্ঞেস করে তোমরা জানতে পারবে যে আমার এই Mamun Online Help ইউটিউব চ্যানেলের মাধ্যমে তারা কতটা উপকৃত হয়েছিল এবং তোমরা সে অনুযায়ী তোমরা তাদের কাছ থেকে তোমরা আস্থা আস্থা পাবে। এবং তোমরা একটু অনেকেই অনেক অনলাইন প্ল্যাটফর্মে অনেকেই আহ যা দেয় তো সেখান থেকে ভালো কমন থাকে না অনেকেই, কিন্তু আমার সাজেশন থেকে কতটা কমন ছিল বিগত বছরগুলোতে সেগুলো তাদের কাছ থেকে একটু তোমরা জানেন জেনে নেবে, তাহলে তোমাদের আস্থা বিশ্বাস বেড়ে যাবে। তো দেখতে পাচ্ছ একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ zero one seven five four double seven one zero seven two. এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবো, মেসেজ করলে সাথে সাথে তোমরা রিপ্লাই পাবে। আমার সাপোর্ট টিম তোমাকে সাথে সাথে মেসেজ দিয়ে দেবে, রিপ্লাই দিয়ে দেবে। এবং তুমি এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ ফাইলগুলো নিয়ে একদম ভালো পারফেক্ট গোছানো একটি সাজেশন বা সংক্ষিপ্ত আকারে দ্রুত প্রস্তুতি নিতে পারবে। এবং মামুন অনলাইনের ইউটিউব চ্যানেলে এই পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে অবশ্যই থাকবে। তো আজকে হচ্ছে ইতিহাস দ্বিতীয় পত্র সাজেশন নিয়ে আলোচনা করবো, নৈর্ব্যক্তিক সাজেশন। তো নৈর্ব্যক্তিক সাজেশন তোমরা দেখতে পাচ্ছ টোটাল হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক দেওয়া হয়েছে ইতিহাস দ্বিতীয় পত্রে মাত্র দুইশো পঁচাত্তরটা। দুইশো পঁচাত্তরটা এমসিকিউ করলে আশা করছি এখান থেকে তোমরা পঁচিশ ছাব্বিশ সাতাশটা পর্যন্ত কমন পাবা এবং তিরিশটা যেহেতু আসে তোমাদের পরীক্ষায়। এবং সাথে সাথে তোমাদের জন্য আমি সৃজনশীল প্রশ্নটাও তৈরি করেছি, সৃজনশীল প্রশ্ন সাজেশনটাও তোমাদের জন্য তৈরি করা হয়েছে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস অনুযায়ী। তো সৃজনশীল এবং নৈর্ব্যক্তিক দুইটাই তোমরা কমন পাবে, সে অনুযায়ী তোমাদের জন্য তৈরি করেছে। তো এখন তোমাদের তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের কি কি সাবজেক্ট আমি মূলত দেবো সেটা একটু এক নজরে দেখিয়ে দিচ্ছি। তোমাদের জন্য আমি যে সাবজেক্ট গুলো রেডি করেছি সেই সাবজেক্ট গুলো হচ্ছে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, তথ্য যোগাযোগ প্রযুক্তি, পৌরনীতি প্রথম পত্র দ্বিতীয় পত্র, যুক্তিবিদ্যা প্রথম পত্র দ্বিতীয় পত্র, অর্থনীতি, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইতিহাস, ইসলামী ইতিহাস, ভূগোল, কৃষি শিক্ষা, ইসলাম শিক্ষা, মনোবিজ্ঞান এবং রাষ্ট্রবিজ্ঞান। এগুলো সাবজেক্টের এমসিকিউ প্লাস পিকিউ প্রথম পত্র দ্বিতীয় পত্র সবগুলো রেডি হয়েছে। তোমরা সময় নষ্ট করে খুবই দ্রুত এই পরীক্ষা প্রস্তুতি, যেহেতু এক মাস বাকি নাই, তোমরা একটু পরীক্ষা প্রস্তুতি নিয়ে নাও। আর তোমরা যে সিস্টেমে তোমরা পেমেন্ট করে এই সাবজেক্টের পিডিএফ ফাইলগুলো নিবা সেটা হচ্ছে প্রতি পত্রের জন্য একশো টাকা বিকাশ বা নগদ। বিকাশ বা নগদ নাম্বারটা হচ্ছে এখানে জাস্ট আমি নাম্বারটা এটা হবে না, বিকাশ নগদ নাম্বারটা হবে জিরো ওয়ান সেভেন, এই নাম্বারটা নগদ আছে, নগদে দিলেও এই নাম্বারটা দিতে পারবা। আর এই যে নাম্বারটা দিচ্ছি জিরো ওয়ান সেভেন থ্রি, তোমরা এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই যে এই নাম্বারটাতে, এই নাম্বারে তোমরা পেমেন্ট করবা। Zero one seven three nine three six five one three zero এই নাম্বারটিতে তোমরা বিকাশ অথবা নগদ থেকে পাঁচ নয় নাম্বারে সেন্ড মানি করবে। আর সকল বিষয় যদি একসাথে নাও, তেরোটা সাবজেক্ট এক হাজার টাকা বিকাশ অথবা Nagad zero one seven three nine three six five one three zero নম্বরে সেন্ড মানি করবা। এবং আমার হোয়াটসঅ্যাপও রয়েছে এই নাম্বারটা zero one seven five four double seven one zero seven two, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করবা। তাই টাকা পাঠানোর যে নাম্বার থেকে সেই নাম্বার লাস্ট চার দিয়ে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করে দিবা এবং বা অথবা স্ক্রিনশট দিলে হবে। এবার তুমি যে হোয়াটসঅ্যাপ থেকে মেসেজ করবে সেই হোয়াটসঅ্যাপে চাইলে নিতে চাও তাহলে সেই হোয়াটসঅ্যাপে তোমাকে পিডিএফ ফাইলগুলো সাথে সাথে দিয়ে দেওয়া হবে। এবং অবশ্যই তুমি যে সাবজেক্টগুলো নিতে চাও, যে বিষয়গুলো নিতে চাও, সেই বিষয়গুলোর নাম লিখে দিলে সুবিধা হয়, তো সেগুলো লিখে দেবে। তো আমি এখন তোমাদের ইতিহাস দ্বিতীয় পত্রের নোটিশ নিয়ে আলোচনা করছি। এখানে এক নম্বরে আছে কত খ্রিস্টাব্দে কোল্ড ওয়ারের অবসানের সরকারি ঘোষণা দেওয়া হয়? উনিশশো উননব্বই। কত সালে স্নায়ুযুদ্ধের অবসান হয়? উনিশশো একানব্বই। ন্যাটো কোন ধরনের সংগঠন? সামরিক। ন্যাটোর সদর দপ্তর কোথায়? ব্রাসেলস। সুয়েজ খাল কোথায় অবস্থিত? মিশর। ন্যাটো গঠন করে কোন দেশ? মার্কিন যুক্তরাষ্ট্র। পৃথিবীতে প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় রাশিয়ায়। স্নায়ুযুদ্ধ সংঘটিত হওয়ার কারণ হলো অবিশ্বাস, প্রতিদ্বন্দ্বিতা এবং আক্রমণ। এক ও দুই সঠিক। তারপরে স্নায়ুযুদ্ধের কারণ কি? সমাজতন্ত্র প্রসারের ভীতি, ইরান সমস্যা, কমিউনিস্ট ভীতি। ন্যাটো কত সালে প্রতিষ্ঠিত? উনিশশো উনপঞ্চাশ সাল। আমি পঞ্চাশটা এমসিকিউ তোমাদের জন্য আমি পাঠ করে পঞ্চাশটা এমসিকিউ আমি দিয়ে দিচ্ছি। আর সবগুলো এমসিকিউ পাওয়ার জন্য অবশ্যই তোমরা একশো টাকা পেমেন্ট করে সেন্ড মানি করে সবগুলো এমসিকিউ নিয়ে নেবে এবং শিক্ষাটাও সাথে দিয়ে দেওয়া হয়। আর তোমরা সবগুলো সাবজেক্ট নিয়ে নেবে এক হাজার টাকা, সবগুলো সাবজেক্ট একসাথে নিয়ে নিতে পারবা। আর অবশ্যই তোমরা ভিডিওগুলো ভালো করে দেখো এবং এই পঞ্চাশটা দিয়ে দেওয়ার মানে হচ্ছে তোমরা বুঝতে পারলে কিভাবে নমুনা দেওয়া হয়, কিভাবে প্রশ্নটা তৈরি করা হয়েছে। জাস্ট এই নমুনাটা বোঝার জন্য পঞ্চাশটা এমসিকিউ আমি তোমাদের পাঠ করে তোমাদের সামনে দিয়ে দিচ্ছি। ট্রুম্যান ডকট্রিন কোন দেশের বিরুদ্ধে প্রয়োগ করা হয়? জার্মানি। মস্কো কোন দেশের রাজধানী? রাশিয়া। সমাজতান্ত্রিক আদর্শের উদ্ভব ঘটে কত সালে? উনিশশো সতেরো। কোন দুই পরাশক্তির মধ্যে স্নায়ুযুদ্ধ হয়? আমেরিকা ও রাশিয়া। স্নায়ুযুদ্ধ শুরু হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। উনিশশো সঠিক উত্তরটা বলে যাচ্ছে ঘোষণা। সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যকার আদর্শিক সংঘর্ষের ফলাফল কি? স্নায়ুযুদ্ধ।
স্নায়ুযুদ্ধ শব্দটি সর্বপ্রথম প্রয়োগকারী কে? বার্নার্ড বারুচ। কোন দেশটি পুঁজিবাদের ধারক ও বাহক হিসেবে পরিচিত? মার্কিন যুক্তরাষ্ট্র। গণতন্ত্রের প্রত্যক্ষ শত্রু হিসেবে বিবেচিত কোন মতবাদ? সাম্যবাদ। কত সালে স্নায়ুযুদ্ধ কথাটি প্রথম ব্যবহৃত হয়? উনিশশো ছেচল্লিশ। কোন কার বক্তৃতাকে কেন্দ্র করে মূলত স্নায়ুযুদ্ধের সূত্রপাত হয়েছিল? চার্চিলের। পুঁজিবাদী ব্যবস্থাপনার প্রধান লক্ষ্য কোনটি? অধিক মুনাফা। ট্রুম্যান ডকট্রিনের ধারা কোনটি? সকল জাতির সকল জাতির স্বাধীনভাবে বসবাস। আচ্ছা, স্নায়ুযুদ্ধ অবসানের সবচেয়ে স্নায়ুযুদ্ধ অবসানের সবচেয়ে বেশি কৃতিত্ব কার? গর্বাচেভ। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? একশো ছত্রিশতম সদস্য। এটা কিন্তু ইম্পর্টেন্ট এমসিকিউ। বাংলাদেশ পুলিশ কত সালে জাতিসংঘের শান্তিরক্ষা মিশন অংশগ্রহণ করে? উনিশশো অষ্টআশি সালে। মানবাধিকারকে সার্বজনীন ঘোষণা করা হয় কত সালে? উনিশশো আটচল্লিশ সালে। জাতিসংঘের কোন সংস্থা শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি নিয়ে কাজ করে? ইউনেস্কো। জাতিসংঘের কোন সংস্থা শিশুদের জন্য কাজ করে? ইউনিসেফ। ইউনেস্কো গঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। তারপরে জাতিসংঘ গঠনের প্রয়োজনীয়তা দেখা দেয় কেন? যুদ্ধের ভয়াবহতা থেকে মুক্তির জন্য। বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক সংস্থা হিসেবে কোনটি পরিচিত? বিশ্ব ব্যাংক। জাতিসংঘের প্রস্তাবককে? চার্চিল। জাতিসংঘের ভেটো ক্ষমতা আছে কতটি রাষ্ট্রের? পাঁচ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মার্কিন প্রেসিডেন্ট কে হন? ট্রুম্যান। বর্তমান বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক শক্তি দেশ কোনটি? চীন। সাইপ্রাস যুদ্ধ কত সালে হয়? উনিশশো পঁয়ষট্টি। এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য কত? পাঁচ। বর্তমানে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের মোট সদস্য রাষ্ট্র কতটি? আহ পনেরোটি। তারপরে দেখতে পাচ্ছ জাতিসংঘের আন্তর্জাতিক আদালত কতজন বিচারক নিয়ে গঠিত? পনেরো। যে কারণে জাতিসংঘ প্রতিষ্ঠা পায় যুদ্ধ সংকট এড়াতে আর বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে। জাতিসংঘের সনদের কয়টি উদ্দেশ্য উল্লেখ করেছে? চারটি। কোন তারিখে জাতিসংঘ গঠিত হয়? চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ। জাতিসংঘের বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে একশো তিরানব্বই। জাতিসংঘের সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্ক। আর জাতিসংঘের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিভাগের নাম কি? গুরুত্বপূর্ণ বিভাগের নাম হচ্ছে নিরাপত্তা পরিষদ। জাতিসংঘের সবচেয়ে শক্তিশালী পরিষদ কোনটি? নিরাপত্তা পরিষদ। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয় জাপান। আন্তর্জাতিক আদালত কোথায় অবস্থিত? হেগে। জাতিসংঘের প্রথম মহাসচিব হচ্ছে ট্রিগভে। জাতিসংঘ কয়টি অঙ্গ সংগঠন নিয়ে গঠিত? ছয়টি। পঞ্চাশটা এমসিকিউ তোমাদের দিয়ে দিলাম, আর সবগুলো এমসিকিউ তোমরা পেমেন্ট করে নিতে হবে। আপনার একশো টাকা পেমেন্ট করে তোমরা এই সাবজেক্টের এমসিকিউ প্লাস সিকিউ একসাথে নিয়ে নিতে পারবে। তোমাদের দেখতে পাচ্ছ সাজেশনগুলো খুব সুন্দরভাবে প্রশ্ন প্লাস তারপর অপশন, সঠিক অ্যান্সারটা রেড কালার করা আছে, সঠিক অ্যান্সার তোমাকে খুঁজে বের করতে হবে না। বা কোথাও গিয়ে দেখা যায় যে সামনে কোথাও কোনটা সঠিক সেটা লেখা নেই, শুধু সঠিক অ্যান্সারে রেড কালার করা আছে যাতে তোমাদের সুবিধা হয়, তোমাদের আর কোথাও তাকাতে না হয় সঠিক অ্যান্সারের জন্য। সেজন্য আমি সাথে সাথে রেড কালার করে দিই তোমাদের সুবিধার্থে। এত সুন্দরভাবে সাজানো গোছানো সাজেশন আপনি কোথাও পাবে না, তবে কেউই এত সুন্দরভাবে সাজেশন দিতে পারবে না। এবং তোমাদের এত গুরুত্ব দিয়ে বলতে পারবে না কেউ যে তোমাদের এত পার্সেন্ট কমন থাকবে। তোমরা এই সাজেশনটা নেওয়ার জন্য খুব দ্রুত পেমেন্ট করে সাজেশনটা নেওয়ার জন্য তোমাদের করণীয় আবার বলে দিচ্ছি, WhatsApp number zero one seven five four double seven one zero seven two, এই হোয়াটসঅ্যাপে মেসেজ করবা। মেসেজ করলে আমার সাপোর্ট টিম তোমাকে মেসেজ রিপ্লাই দেবে এবং এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমাদের সাজেশনটা নিয়ে পারবা। এবং পেমেন্ট করতে হবে zero one seven three nine three six one three zero এই বিকাশ বা নগদ নাম্বারে পেমেন্ট করলে তোমরা সাথে সাথে তোমরা নিয়ে নিতে পারবা, তোমাদের সাজেশনগুলো দিতে হবে। প্রতি পত্রের জন্য একশো টাকা, সবগুলো পত্রে তেরোটা পত্র নিলে এক হাজার টাকা। সেক্ষেত্রে তোমাদের তিনশো টাকা কিন্তু ডিসকাউন্ট হয়ে যাচ্ছে, কারণ তেরোটা সাবজেক্ট আলাদা করে নিলে তেরোশো টাকা পড়ে যায় তোমাদের, তো একসাথে নিলে এক হাজার টাকায় নিয়ে নিতে পারবে। আর তোমরা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, পেমেন্ট নাম্বারটা তোমাদের দিয়ে দেওয়া হয়েছে, পেমেন্ট নাম্বার হচ্ছে zero one seven three nine three six one three zero, বিকাশ বা নগদে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করবে। এবং তোমাদের যে সাবজেক্টগুলো আমি দিই, সাবজেক্টগুলোর লিস্ট কিন্তু এখানে করে রেখেছি, যাতে সহজে বুঝতে পারো যে কোন কোন সাবজেক্টগুলো আমার কাছে রয়েছে। এবং তোমরা আরেকটি বিষয়, তোমরা যারা মামুন অনলাইনের ফেসবুক পেজ এবং সাপোর্ট গ্রুপে জয়েন হবে, তারা মামুন অনলাইনের ফেসবুক পেজ এবং সাপোর্ট গ্রুপে জয়েন হবে। সেক্ষেত্রে মামুন অনলাইনের পেজ সার্চ করলে সাপোর্ট গ্রুপে চলে আসবে। এবং আরও কি রয়েছে মামুন অনলাইনের জব প্রিপারেশন মামুন স্যার, এই পেজটা তোমরা অবশ্যই জয়েন হবে। এখান থেকে তোমরা চাকরি রিলেটেড এবং অনেক এখান থেকে আপডেট পাবে, এখানে জয়েন থাকবা। আরেকটি রয়েছে ফেসবুক পেজ রয়েছে, এখানেও তোমরা সবাই জয়েন থাকবা। তো এখন আরেকটি বিষয় আমি দেখিয়ে দিচ্ছি, তোমাদের সৃজনশীল অংশটা সৃজনশীল তোমাদের যে সাবজেক্টের অধ্যায়গুলো রয়েছে, সেগুলো হচ্ছে দ্বিতীয় অধ্যায় রয়েছে, তৃতীয় অধ্যায় রয়েছে, চতুর্থ অধ্যায় রয়েছে, পঞ্চম অধ্যায় রয়েছে, ষষ্ঠ অধ্যায় এবং সপ্তম অধ্যায় রয়েছে। এখান থেকে যে কোনো চারটা অধ্যায় করলে তুমি সাজেশন দিতে পারবা। তো এখান থেকে তোমার ইচ্ছা মতো ছটা অধ্যায় থেকে যে কোনো চারটা অধ্যায় করতে পারবে। আর তোমাদের এই যে আমি প্রথমটা প্রথম দিয়েছি অধ্যায় ভিত্তিক একদম জ্ঞানমূলক দিয়েছি প্রথমে জ্ঞানমূলক, তারপরে সাজানো উৎসব অনুধাবনমূলক, তাহলে প্রত্যেকটা অধ্যায় বেশি দেওয়া হয়েছে। এখান থেকে তোমার ইচ্ছা মতো বাছাই করে যে কোনো চারটা অধ্যায় করলে হবে, সবগুলো অধ্যায় করতে হবে না। আর তোমাদের যে এমসিকিউ দিয়েছি সেগুলো বারবার করবো, এগুলো করলে সহজে ভালো করতে পারবা। আশা করি প্রতি বছর এই বছর তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবে।